রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology YouTube channel পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। আগামী 48 ঘন্টায় এই একটি রাজ্য 5 রাশিকে কোটিপতি করতে চলেছে। সেই 5টি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, অর্থাৎ হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9609343993। এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগামী 48 ঘন্টা এই 5 রাশির জন্য এক কথা কোটিপতি হওয়ার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। সেই 5টি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা জেনে নেওয়া যাক। তার আগে বলবো, প্রত্যেকে অবশ্যই ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। 48 ঘন্টা, 48 ঘন্টা অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। সময়টা শুরু হচ্ছে আজ, অর্থাৎ 12 তারিখ থেকে। 12 তারিখ সকালবেলা ভোর রাত্রে, 12 তারিখ ভোর রাত্রে সময়টি শুরু হয়েছে এবং 14 তারিখ সকাল পর্যন্ত, 14 তারিখ সকাল 6টা পর্যন্ত এই সময়টি কিন্তু থাকছে। সময়টি লক্ষ্য রাখুন, 14 তারিখ সকাল পর্যন্ত এই সময়টি থাকছে। এবং এই রাশিগুলির ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট কিন্তু দিতে চলেছে। এই রাশিগুলির ক্ষেত্রে গজকেশরী রাজযোগ তৈরি করছে। এই রাজযোগটি হচ্ছে গজকেশরী রাজযোগ, কারণ দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে আগে থেকে অবস্থান করছেন এবং সেখানে চন্দ্র অবস্থান করেছে। 12 তারিখ রাত ভোর রাত থেকে চন্দ্র কিন্তু প্রবেশ করে গেছে অলরেডি, অর্থাৎ 11 তারিখ রাত্রিবেলা চন্দ্র প্রবেশ করেছে এবং 14 তারিখ পর্যন্ত থাকবে। এই 5 রাশির ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট কিন্তু দেবে। সে 5টি রাশির মধ্যে কোন কোন রাশি জানবো। নাম্বার 1 রাশি মিথুন রাশি, আপনাদের রাশিতে অবস্থান করছে। এই গজকেশরী রাজ্যকে আপনাদের ভাগ্যের সাপোর্ট বাড়বে, আপনাদের ইনকাম বাড়বে, আপনাদের উন্নতি হতে চলেছে, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, আপনাদের অর্থনৈতিক যে সমস্যা সেটা দূরে সরে যাবে এবং আপনারা এই সময় যা চাইবেন তাই পাবেন। স্থান পরিবর্তন যারা করতে চাইছিলেন, কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন চাইছিলেন, তাদের ক্ষেত্রে হলো সেই জায়গাটাও আপনাদের দেখা দিচ্ছে। আকস্মিক অর্থ লাভ, সন্তানের সেক্টর ভালো হয়ে ওঠা, কেরিয়ার আপনাদের ভালো হয়ে ওঠা, চাকরি পাওয়ার সম্ভাবনা, প্রমোশন আপনাদের দেখা দিচ্ছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে মিথুন রাশির। মিথুন রাশির ক্ষেত্রে আরও বলবো, এই সময় আপনাদের এক কথায় আর্থিক স্থিতি, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সময়টা কিন্তু খুবই ভালো। বা লাভের দিক থেকে যদি, প্রেমের দিক থেকে যদি দেখা যায়, প্রেমের দিক থেকেও কিন্তু আপনারা সফলতা পেতে চলেছেন। তারপরে যে রাশির কথা জানাবো, সে রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আর্থিক স্থিতি মজবুত হবে। এই সময় আপনাদের ইনকামের যে সোর্স সেটা বাড়তে চলেছে। আপনারা যারা জায়গা জমি সংক্রান্ত ব্যবসা করছেন, প্রপার্টি ডিল করতে চাইছেন, তাদের ক্ষেত্রে সেখান থেকে ভালো লাভ। আপনাদের ব্যাংকিং সেক্টরের থেকে উন্নতি, ব্যাংকিং সেক্টরে ইনভেস্টমেন্ট করা আপনাদের মধ্যে বাড়বে এই সময়। ইতিমধ্যে যে কোনো কাজ শুরু করবেন, সেখান থেকে কিন্তু সফলতা, সাকসেস কিন্তু আপনারা পেতে চলেছেন। হঠাৎ করে অর্থ লাভ, আকস্মিক অর্থ লাভ আপনাদের দেখা দিচ্ছে। সন্তানের সেক্টর থেকে ভালো, আপনাদের মন মানসিকতা শান্ত থাকতে চলেছে, স্থিরতা আপনার মধ্যে দেখা যাবে। এই সময় আপনারা যে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন বা ধর্মীয় যাত্রা আপনাদের মধ্যে দেখা দিতে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আর্থিক স্থিতি ভালো হয়ে উঠতে চলেছে, আপনাদের ব্যবসার দিক থেকে ভালো, ডেলি ইনকাম বাড়তে চলেছে। চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার যোগ দেখা দিচ্ছে। দাম্পত্য জীবন ভালো, কর্মক্ষেত্রে উন্নতি, কেরিয়ারের ক্ষেত্রে সফলতা দেখা দিচ্ছে এবং আপনাদের বৈবাহিক জীবনে একটু ভালো রোমান্টিক ট্যুর বা দূরবর্তী যাত্রা হতে পারে। এই সময় আপনাদের সন্তানের দিক থেকেও উন্নতি, সফলতা আপনারা কিন্তু পাবেন। তারপরের রাশি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বিদেশ যাত্রার গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন, এই সময় সম্পত্তিগত দিক থেকে লাভ কিংবা পৈতৃক সূত্রে সম্পত্তি পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। লটারি, শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেডিং থেকে আকস্মিক অর্থলাভ ঘটবে। লাস্ট এবং অন্তিম রাশি যেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে বলবো, ডুবে যাওয়া, আটকে থাকা টাকা আপনাদের রিকভারি হতে চলেছে। লটারি থেকে প্রফিট ঘটতে চলেছে। ট্রেডিংয়ের সাথে যারা যুক্ত আছেন সেখান থেকে ভালো ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠছে। অনলাইন ডিজিটাল মার্কেটিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন তুলা রাশি, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে ভালো ফল আপনারা কিন্তু পেতে চলেছেন। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে স্থান পরিবর্তন কিংবা কর্মযোগ গাঢ় প্রবলভাবে তৈরি হয়েছে। ইনভেস্টমেন্ট আপনাদের মধ্যে বাড়তে চলেছে এই সময়। আপনি যদি তুলা রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে বৃহস্পতি এবং চন্দ্রের এই মহাসংযোগ অর্থাৎ গজকেশরী গজলক্ষ্মী রাজযোগে এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মহা কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে কিন্তু পারবে না। এক কথায় কোটিপতি তারা নিশ্চিত কিন্তু হবেই হবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন এবং সর্বোপরি আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের প্লেসমেন্ট একান্তই ভালো থাকা দরকার। আপনার জন্মকালীন ছকে কিংবা আপনার হস্তরেখায় যদি গজকেশরী রাজযোগটি থাকে, আপনারা কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। আপনাদের এক কথায় মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ কিন্তু আপনাদের উপর সারা জীবন কিন্তু থাকবে। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন এবং কমেন্ট করুন রাধে রাধে।